আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা চূড়ান্তভাবে হচ্ছে মনোনীত হয়েছেন তাদের সবাইকে হচ্ছে যে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রিলি, ভাইবা এবং হচ্ছে রিটেনের থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার যে ই সনদে হচ্ছে যে কোনো ভুল আছে কিনা, এবং হচ্ছে যে আপনি যখন গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন এখানে যখন আপনার হচ্ছে প্রতিষ্ঠান চয়েস দিবেন এটা যেন হচ্ছে ঠিকভাবে দেন। তো এই বিষয়গুলো হচ্ছে যে যদি ঠিকভাবে করেন তাহলে আপনার জব পাওয়াটা হচ্ছে সহজ হবে। তো আজকের একটা নোটিশ ছিল, এটা হচ্ছে যে নোটিশটা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এ যারা চূড়ান্তভাবে হচ্ছে যে উত্তীর্ণ হয়েছেন তো তাদের হচ্ছে যে রোল, ব্যাচ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ই প্রত্যয়নপত্র বা ই সার্টিফিকেট তো হচ্ছে যে একবারই কেবল ডাউনলোড করা যাবে। যদি আপনি হচ্ছে একাধিকবার ডাউনলোড করেন বা প্রয়োজন হয় সেক্ষেত্রে একটা নির্ধারিত ফি দিতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে যে খুব বেশি গুরুত্বপূর্ণ না। তো এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যাদের হচ্ছে ই প্রত্যয়নপত্র হচ্ছে ভুল আছে, অর্থাৎ আপনার যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে আপনার সার্টিফিকেট, এনআইডি এবং হচ্ছে প্রত্যয়নপত্র, এখানে আপনার নামের বানান, আপনার পিতার নাম এবং হচ্ছে ঠিকানা, জন্ম তারিখ, এই বিষয়গুলো হচ্ছে যে মিল রাখতে হবে। তো এখানে যদি হচ্ছে যে ভুল থাকে তাহলে হচ্ছে যে ntrca হচ্ছে সংশোধনের সুযোগ দিয়েছে। তো অবশ্যই হচ্ছে যে অতি দ্রুত হচ্ছে এই বিষয়গুলো সংশোধন করে নেবেন। তো সেক্ষেত্রে হচ্ছে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং হচ্ছে যে স্থায়ী ঠিকানায় যদি কোনো ভুল হয় তো এই ভুলটা হচ্ছে যে সংশোধন করতে হবে এবং এই কাগজপত্রগুলো হচ্ছে যে ২৫ তারিখের আগে ntrca এর অফিসে জমা দিতে হবে। তো এখন এটা জমাটা হচ্ছে যে কোনো বাহকের মাধ্যমে সরাসরি নিজে যাইতে পারবেন অথবা ডাকযোগ বা হচ্ছে যে কুরিয়ারের মাধ্যমে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি যেটা বলবো এটা হচ্ছে যে যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ কাগজগুলো, তো এক্ষেত্রে হচ্ছে যে আপনি সরাসরি যাওয়াটাই ভালো হবে। যদি একান্তভাবেই হচ্ছে না পারেন তাহলে আপনার ঘনিষ্ঠ কাউকে পাঠাবেন, সেটাও যদি না পারেন তাহলে হচ্ছে ডাকযোগে পাঠাবেন। হ্যাঁ, তো কুরিয়ারের মাধ্যমে হচ্ছে না পাঠিয়ে অবশ্যই হচ্ছে যে ডাকযোগে পাঠানোর চেষ্টা করবেন, তাহলে হচ্ছে যে ভালো হবে। তো এখন এখানে কিছু সংযুক্তির কথা বলছে। তো এটা হচ্ছে যে প্রত্যয়নপত্র সংশোধনের হচ্ছে আবেদন ফর্ম, যেটা আমরা ভিডিওর যে ডেসক্রিপশন থাকবে ডেসক্রিপশন বক্সে হচ্ছে যে এটা আমরা দিয়ে দিব, পিডিএফ ডাউনলোড করে নেবেন। তো এরপর হচ্ছে যে নিবন্ধন সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্রাদির হচ্ছে যে তালিকা। তো কি কি কাগজপত্র লাগবে এটা আমরা হচ্ছে আলোচনা করব।
তো কাগজপত্র লাগবে হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র হচ্ছে সত্যায়িত কপি, তো হচ্ছে যে এটা হচ্ছে ফটোকপি লাগবে। এরপর হচ্ছে সংশ্লিষ্ট নিবন্ধন প্রত্যয়নপত্রের সত্যায়িত ফটোকপি, সংশ্লিষ্ট নিবন্ধন লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। তো এরপর হচ্ছে সংশ্লিষ্ট তথ্য সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত কপি। এখন প্রয়োজনীয় কাগজপত্র বলতে হচ্ছে যে এখানে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি লাগবে শুধু। হ্যাঁ, তাহলে আমরা হচ্ছে যে কি কি কাগজ লাগতেছে, এক নাম্বার হচ্ছে যে আপনার যে সনদপত্রগুলো আছে এগুলোর হচ্ছে সত্যায়িত কপি, যে হচ্ছে যে নিবন্ধনের যে ই প্রত্যয়নপত্র পাইছেন এটার হচ্ছে কপি, এরপর হচ্ছে যে নিবন্ধনের যে লিখিত পরীক্ষা দিয়েছেন সেটার হচ্ছে প্রবেশপত্রের সত্যায়িত কপি, এবং সর্বশেষ যেটা লাগবে এটা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের হচ্ছে যে সত্যায়িত কপি। তো এই চারটা জিনিস হচ্ছে যে জমা দিতে হবে। এরপর যেটা করতে হবে যে সচিব বরাবর আপনি যদি হচ্ছে যে ডাকযোগে করেন বা হচ্ছে কুরিয়ার বা যেভাবেই করেন, আপনার হচ্ছে ব্যাংক ড্রাফট করতে হবে বা পে অর্ডার করতে হবে। তো সেক্ষেত্রে আপনি সচিব বরাবর হচ্ছে যে এটা হচ্ছে যে টাকাটা হচ্ছে যে পে করতে হবে। তো আমরা হচ্ছে যে একটা হচ্ছে ডেমো দেখাবো যে কিভাবে হচ্ছে যে টাকাটা হচ্ছে যে পে করতে হবে। তো তফসিলভুক্ত যে কোনো ব্যাংকে হচ্ছে গেলেই আপনি টাকাটা হচ্ছে যে দিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে সোনালী ব্যাংক বা হচ্ছে যে অগ্রণী ব্যাংক, তো যে কোনো ব্যাংকে, তো অগ্রণী ব্যাংকে হচ্ছে যে বা যে কোনো ব্যাংকে যাইতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে যে এখানে প্রাপকের যে ঠিকানা দেবেন, এই প্রাপক বরাবর হচ্ছে যে যেটা লিখবেন এটা সচিব ntrca, এরপর হচ্ছে যে ntrca এর হচ্ছে ঠিকানাটা হচ্ছে দিয়ে দিবেন। এখানে টাকার পরিমাণ হচ্ছে যে 100 টাকা লিখে দিবেন, 100 টাকা লিখে দিবেন। তো টাকার পরিমাণ হচ্ছে 100, খুব সম্ভবত হচ্ছে যে 123 টাকার মতো নেবে, 23 টাকা হচ্ছে বাড়তি নেবে। এখানে হচ্ছে লিখতে হবে আবেদনকারীর নাম, ঠিকানা, কফায় মোবাইল নাম্বার লিখতে হবে। তো এখানে এই বিষয়টা হচ্ছে কোনো বিষয় যদি না বোঝেন তাহলে হচ্ছে ব্যাংকের কর্মকর্তা হচ্ছে আপনাকে এক্ষেত্রে সমাধান দিতে পারে। তো এটা হচ্ছে যে পূরণ করবেন। এরপর হচ্ছে তো এই ফর্মটা হচ্ছে যে ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে যে আমরা PDF আকারে হচ্ছে যে দিয়ে দিব, এটা ডিসক্রিপশন বক্সে হচ্ছে দেয়া থাকবে। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে বিষয় নেবেন, এটা এখানে হচ্ছে যে আপনার যেটা লিখতে হবে আবেদনকারীর নাম, পিতা, মাতা, নিবন্ধন পরীক্ষা নং, সাল, রোল এবং হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এই বিষয়গুলো হচ্ছে যে খুব গুরুত্ব সহকারে লিখবেন। এখন প্রত্যয়নপত্রে বিদ্যমান ভুল, অর্থাৎ আপনার প্রত্যয়নে যে ভুলগুলো থাকবে, তো ধরেন আমার একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে হচ্ছে যে আপনার এনআইডি, আপনার সার্টিফিকেট, এই হচ্ছে যে কাগজপত্রগুলোর সাথে হচ্ছে যে মিল রেখে হচ্ছে যে কারেকশন করবেন। তো যদি কোনো কারণে হচ্ছে যে দেখা যায় যে আপনার সার্টিফিকেটে হচ্ছে যে ঠিক আছে কিন্তু এনআইডিতে হচ্ছে ধরেন আপনার সার্টিফিকেটে হচ্ছে যে দেয়া আছে এমডি, হ্যাঁ, তো কোনো কারণে হচ্ছে এনআইডিতে হচ্ছে এমডি দেয়া নাই, সেক্ষেত্রে আপনি হচ্ছে এনআইডি সংশোধন করতে পারেন। তো এটা হচ্ছে আপনি অনলাইনে করতে পারেন। হ্যাঁ, তো কিছু কাগজপত্র হচ্ছে সংযুক্তি দেয়া লাগবে। সেক্ষেত্রে হচ্ছে যে আপনার সার্টিফিকেট যদি থাকে তো সার্টিফিকেটে যে বানান আছে এটা হচ্ছে যে, অর্থাৎ সার্টিফিকেট থাকলে খুব সহজেই হচ্ছে কারেকশন করতে পারবেন। তো এটা খুব সম্ভবত 6 থেকে হচ্ছে যে 10 দিন এরকম টাইম লাগবে। তো যদি হচ্ছে যে কারো এনআইডি কার্ডের সমস্যা থাকে অবশ্যই এটা এখনই হচ্ছে কারেকশন করে ফেলবেন। তো এরপর হচ্ছে যে ধরেন আমার সার্টিফিকেটে দেওয়া আছে হচ্ছে যে এমডি ইকবাল, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমার এই প্রত্যয়নপত্রে আসতে হচ্ছে যে শুধু ইকবাল, তো সেক্ষেত্রে আমার এটা কারেকশন করতে হবে। তো এখন কারেকশন অর্থাৎ যে সঠিক তথ্যটা হচ্ছে যে আপনার দিবেন এটা এখানে লিখে ফেলবেন। এটা বাংলা এবং ইংরেজি দুইভাবে লিখতে হবে। যেমন আমার দিতে হবে, আমার যেহেতু এনআইডিটা আছে হচ্ছে যে এমডি ইকবাল, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের এমডি ইকবাল এখানে হচ্ছে যেভাবে দেওয়া আছে এনআইডিতে ঠিক সেইভাবে লিখতে হবে। এরপর হচ্ছে নিজ জেলার নাম লিখবেন, এরপর হচ্ছে তারিখ, যেই তারিখে হচ্ছে জমা দিবেন, সংযুক্ত কাগজপত্র আবারও বলতেছি এখানে হচ্ছে যে সকল হচ্ছে যে সার্টিফিকেট, যেমন হচ্ছে যে এসএসসি, এইচএসসি এবং হচ্ছে অনার্স, এরপর হচ্ছে যে ই সনদের হচ্ছে যে ফটোকপি সত্যায়িত অবশ্যই থাকতে হবে। এরপর 3 নাম্বার জমা দিতে হবে প্রবেশপত্রের হচ্ছে সত্যায়িত ফটোকপি এবং হচ্ছে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। এরপর হচ্ছে যে নিবেদক আবেদনকারী স্বাক্ষর দিবেন, নাম দিবেন, পদের নাম এবং বিষয়, এরপর হচ্ছে মোবাইল নাম্বার দিবেন। হ্যাঁ, এখানে হচ্ছে যে এক কপি ছবি সংযুক্ত করতে হবে। তো এভাবে হচ্ছে যে ফর্মটা হচ্ছে পূরণ করে, তো এইভাবে ফর্মটা হচ্ছে পূরণ করে ntrca অফিসে হচ্ছে যে আপনি যেভাবে পারেন, আমি আপনাকে হচ্ছে যে অবশ্যই বলবো যে এটা যদি নিজে গিয়ে পারেন তাহলে সবথেকে ভালো হয়, যদি না পারেন তাহলে হচ্ছে ডাকযোগে পাঠাবেন, কুরিয়ারের মাধ্যমে না পাঠানোই ভালো হবে, কারণ হচ্ছে যে এগুলো যেহেতু খুবই গুরুত্বপূর্ণ কাগজপত্র, তো এগুলো হচ্ছে যে খুব দ্রুত হচ্ছে যে সংশোধন করে ফেলতে হবে। হ্যাঁ, তো আর হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে যাদের হচ্ছে জন্ম তারিখ এখনও সংশোধন করেন নাই, তো তারা অবশ্যই সংশোধন করে ফেলবেন। জন্ম তারিখ যদি সংশোধন না করেন তাহলে হচ্ছে আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে হচ্ছে আবেদনই করতে পারবেন না। তো যাই হোক, এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্টস করবেন, আমরা হচ্ছে সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।